হে গাইস, তোমরা বুঝে গেছো ভিডিও থাম্বনেল দেখে যে আজকে কি। হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে কালীপুজো।
ব্রাহ্মণ।
এখানে এখন পুজো। তো দেখো আমরা কি করি এখন। এখন কিন্তু ঘড়িটা বাজে সাড়ে চারটে। আমি সকাল থেকে ব্লগটা দেখাইনি। তো এখন আমি আলপনা দিয়ে দিচ্ছি, তাও আবার ফোন দেখে। তো দেখো ফোন দেখে দেখে আমি আলপনা করছি। তো শেষে দেখাবো আলপনাটা হওয়ার পরে, দেখে তোমরা কমেন্টে বলবে কেমন হয়েছে আলপনাটা। আলপনাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখে কমেন্টে বলো কেমন হয়েছে আলপনাটা। আমার আলপনা পুরো কমপ্লিট। আর ওই ঘরে দেখো রান্না বান্না কি হচ্ছে। চলো চলো।
মালা আর বেলপাতা, বেলমালা। আর বর বর আছে রে আমার।
তো এখানে প্রায় সব কিছু রেডি হয়ে গেছে, আর অল্প কটা ভাজা বাকি, তারপরে আমাদের পুরো রান্না রেডি হয়ে যাবে। আর এখানে দেখো ফুলের সাজ, সব ফুল দিয়ে সাজানো হবে। তো আস্তে আস্তে দেখতে থাকো। এখানে আমরা এখন ফুলের চেন দিয়ে সাজিয়ে দিয়েছি, তো এখানেও দেখতে থাকো। তো ওই দেখো এখানে ফুলের চেন দিয়ে, আর এখানে গানের বক্স বাজছিল, আমি বন্ধ করে দিয়েছি। এইখানে দেখো বক্স মালা সাজানো হয়েছে পুজোর জন্য। গাইস এখন সাড়ে সাতটা বাজে, আর আমি এখন এই ধুতি আর এই স্যান্ডো গেঞ্জিটা পরে নেবো পুজোর জন্য। তো এটা রেডি হয়ে আমরা আসছি, চলো। আর এর আগে দেখো মুখটা কেমন একটু হয়ে যাচ্ছে, তার উপর আমরা একটা মামাআর্থের ফেস ওয়াশ মাখবো, চলো তোমাদের দেখাচ্ছি।
মুখের গ্লোটা ভালো না হওয়ার জন্য আমি একটি নতুন ফেস ওয়াশ ট্রাই করছি, আপনারাও করতে পারেন।
তো এটা দেখো মামাআর্থের ফেস ওয়াশ, এটা এটা মাখলে দেখো কি হয়। তো চলো আমি মাখতে শুরু করছি। আমি ফেস ওয়াশটাকে হাতে নিয়ে নেবো, ব্যাস এইটুখানি নিলেই হবে। এরপর এ করে করে এইভাবে মাখতে হবে। তো দেখো একটুখানি জল একটুখানি জল দিয়ে এইভাবে ঘষলে দেখবে তারা পাঁচ মিনিট অবধি এরকম করে ঘষবে, দেখবে তখন রেজাল্টটা কী হয়।
তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। ধুতিটা দেখে তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। পুরো রেডি হয়ে গেছি, দেখে নাও। তো কেমন লাগছে আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে কমেন্টে।
এখানে এখন পুজোর জোগাড় করা হচ্ছে, তো দেখো।
দেখো আমাদের দ্বারঘট লাগানো হচ্ছে এখন। এখন বাজে সবে মনে হয় এখন সাড়ে দশটা বাজে।
দুধ তো লাগবে,
তো এখন ঠাকুরমশাই পুজোতে বসেছে, মানে সব কিছু রেডি করে দেখতেই পাচ্ছ ওখানে।
দুধ চলে যাবে। পরে শুধু জিজ্ঞেস করবি ঘোরাবে সুন্দর করে।
তো এখন মা বরণ করে নিচ্ছে ঠাকুরকে।
তারপরে শাক বাজাও। ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তো এখানে দেখতে পাচ্ছ পুজো এখন শুরু হয়ে গেছে, পুজোতে বসেই পড়েছে। আর এখন বাজে সাড়ে এগারোটা।
এষ সচন্দন বনকারলোচনাত্রয়ন্তাম দন্তনাং দক্ষিণাবাকি মুক্তনম বিজয়চ্ছয়াম সাউরূপমাবেদহিরোপসর্গাং
তো এখন রাত্রির, তাও তোমরা দেখে নাও, রাত্রির বারোটা আঠেরো বাজে, আর এখনো পুজো চলছে আমাদের, প্রায় শেষের পথে, আর একটুখানি বাকি পুজো।
সুখ প্রসন্ন রূপাম এবং সঞ্চিত।
এরা সবাই এখনো জেগে আছে। তো এখন আরতি হচ্ছে।
এই লালান জোর প্রদীপ জ্বালা।
হুম হুম আঠাশটা প্রদীপ জ্বালার ইয়ে হচ্ছে। চলো প্রদীপগুলো আমিও জ্বেলে আসি। তো এখন হোমের জন্য সাজানো হচ্ছে, তো দেখো তোমরা।
আমার বাজেট খোঁজে, ঠিক আছে, এক বলে আসবে। হ্যাঁ, ওটা হবে না, ও তাহলে এবার আরেকজনকে জিজ্ঞেস করবে। তাহলে কি কাজ করা কালকে এবার করে দিয়েছি,
তো প্রায় সব কিছুই রেডি হয়ে গেছে, এখন শুধু জ্বালাটা হবে। তো হোম জ্বালানোটা দেখো তোমরা।
পাঁচ হাজার টাকা দিতে হবে তোর। বলে যে আমি খেয়েছি।
বিষ্ণবে ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি চক্ষুষ্মাতমিদं সবিতুর্মসুবিধं। ওম বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দিবি চক্ষুষ্মাতমিদं স্বাহা। ওম নমো দানমগ্নয়ে স্বাহা। ইদং কপিলনৈবেদ্যং নমঃ বরদা নামগ্নয়ে স্বাহা। নমঃ ইদং কপিলনৈবেদ্যং বরদা নামগ্নয়ে স্বাহা।
এখন আমাদের হোম শেষ হয়ে গিয়েছে, এরপর হবে পুষ্পাঞ্জলি দেওয়া। তো মা এখানে বসে পড়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। এরপর শুরু হবে পুষ্পাঞ্জলি, তারপরে আমাদের পুজো শেষ হবে।
এই হচ্ছে ব্যাপার।
এখন বাজে দুটো, রাত্রি দুটো বাজে, তাহলে ভাবো।
নমঃ বিষ্ণু নমঃ অপবিত্র।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন শুতে চলেছি। তো কটা বাজে তোমরা দেখে নাও, সরি আমি ভুল দেখা, তিনটে পাঁচ। তো তিনটে পাঁচ বাজে এখন, আমরা ঘুমাতে চলেছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।